সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আপনি যদি ঘরে বসে বিভিন্ন কাজের পাশাপাশি অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজ ওয়েতে টি শার্ট ডিজাইন করবেন এবং সেই টি শার্টটি কোন কোন ওয়েবসাইটে বা কোন কোন প্ল্যাটফর্মে আপনি সেল করবেন তারই একটি পরিপূর্ণ ধারণা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের টি শার্ট ডিজাইনের কাজগুলো মূলত গ্রাফিক ডিজাইনাররা করে থাকে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে গ্রাফিক ডিজাইনের আইডিয়া ছাড়াই আপনি এই ধরনের টি শার্ট ডিজাইন করবেন এবং সেই ডিজাইন করা টি শার্টগুলো কোন কোন প্ল্যাটফর্মে আপনি শেয়ার করতে পারেন বা সেল করতে পারেন এ সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার, তাহলেই পরিপূর্ণ আইডিয়া আপনি পেয়ে যাবেন। তো প্রথমত আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে একটি pro Canva. So pro Canva এটা কিন্তু আমি বিনামূল্যেই ব্যবহার করছি। সো এখানে আপনি বলতে পারেন বিনামূল্যে প্রো ক্যানভা কিভাবে ব্যবহার করছি। ক্যানভার প্রো ভার্সনটি বিনামূল্যেও ইউজ করা যায়, আর সেই সম্পর্কিত আমার এই চ্যানেলে পূর্বে আমি একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিও দেখলে আপনিও চাইলে আপনার ক্যানভাকে প্রোতে কনভার্ট করতে পারবেন এবং প্রো ক্যানভা দিয়ে আপনি যে কোনো ধরনের ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। আপনার কাছে যদি একটি ক্যানভা প্রো অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এই গ্রাফিক ডিজাইনের এ টু জেড আপনি এখান থেকে সম্পূর্ণ করে নিতে পারবেন। যা হোক, আমরা ক্যানভা প্রোতে চলে এসেছি এবং এখানে এসে এখানে আমরা সার্চ করব টি শার্ট লিখে। টি শার্ট লিখে সার্চ করার সাথে সাথে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি টি শার্ট এবং টি শার্ট লোগো। সো আমরা সরাসরি টি শার্টটিকে ওপেন করব। সো টি শার্টে এই সার্চ রেজাল্টটিতে আমরা ক্লিক করব, তাহলে টি শার্ট ডিজাইনের অনেকগুলো টেমপ্লেট কিন্তু আমরা আমাদের সামনে দেখতে পাবো। এই যে দেখেন টি শার্ট টেমপ্লেট, অনেক অনেক টেমপ্লেট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, আর সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো। দেখেন এখানে সবই কিন্তু প্রো, প্রায় ম্যাক্সিমামই কিন্তু এখানে প্রো দেখতে পাচ্ছি, তবে ফ্রিও রয়েছে, যে এটা ফ্রি, এটা ফ্রি, ফ্রি রয়েছে। তবে আমরা কিন্তু অবশ্যই প্রোটা ব্যবহার করব, কারণ প্রো ডিজাইনগুলোই কিন্তু অডিয়েন্স আমাদের কাছ থেকে কিনে নেবে। সো কীভাবে আমরা এগুলো সেল করবো একটু পরে আমরা দেখাচ্ছি, যে কোন কোন প্ল্যাটফর্মে এটা সেল করা যায় সে সম্পর্কে আমি একটু পর দেখাচ্ছি। তার আগে আমি একটু দেখাই, এখান থেকে আমি যদি একটা ডিজাইন এখান থেকে নিয়ে নেই, সো কোন ডিজাইনটা নেওয়া যায় আমি একটু দেখে নিচ্ছি। ওকে, আমি এই ডিজাইনটাকেই, প্রথম যে ডিজাইনটা পেয়ে গেছি এই ডিজাইনটাকেই ধরা যাক আমি বেছে নিচ্ছি এবং এই ডিজাইনটাই আমি আসলে কাস্টমাইজ করতে চাচ্ছি। তো আমি এই ডিজাইনটার উপর একটা ক্লিক করব, তাহলে এই ডিজাইনটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। এবার এখান থেকে ঠিক ডিজাইনটা এখানে আরেকবার দেখতে পাবো আমরা। এখান থেকে আমরা এই যে কাস্টমাইজ this template এটাতে ক্লিক করব। ওকে, এখানে কিন্তু টেমপ্লেটটি ওপেন হয়ে গেছে এবং বাম দিকে আমরা দেখতে পাচ্ছি এই রিলেটেড আরও টেমপ্লেট এখানে আমরা দেখতে পাচ্ছি বাম দিকে। চাইলে আমরা এই টেমপ্লেটগুলোও এখানে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসবে। যা হোক, আমি যে টেমপ্লেটটা নিয়েছি এই টেমপ্লেটটা নিয়েই আমি কাজটা করব এবং আপনাকে দেখানোর চেষ্টা করছি। সো এখানে আমি জাস্ট এই লেখাটির উপর ডাবল ক্লিক করব, তাহলে লেখাটি সিলেক্ট হবে। এবার চাইলে আমি ব্যাক স্পেস চাপ দিলে লেখাটা চলে যাবে। এবার আমি এখানে কিছু একটা লিখতে চাই। ওকে, আমি ঠিক এই জায়গাটিতে বাংলাদেশ লেখাটি লিখে দিলাম। যেহেতু টাইগার রয়েছে এবং টাইগারের সাথে বাংলাদেশ লেখাটি মোটামুটি ভালো লাগবে, এই জন্য আমি বাংলাদেশ লেখাটা লিখলাম। আপনি চাইলে যে কোনো লেখা এখানে লিখতে পারেন এবং চাইলে এখানেও আপনি একটি লেখা অ্যাড করতে পারেন। এই লেখাটির উপর ডাবল ক্লিক করবেন, তারপরে ধরেন আমি এখানে আমার নামটা লিখছি, এখানে আমি আমার নামটা লিখছি। তাহলে সো এইভাবে যে কোনো ধরনের ডিজাইন বা যে কোনো লেখা লেখাটিকে আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো এইভাবে কাস্টমাইজ করার পর এই লোগোটি কিন্তু চাইলে যে কোনো টি শার্টের উপর প্রিন্ট করতে পারবে। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা যেটা করব, এই যে ব্ল্যাক রয়েছে, এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি ডিলেট বাটন প্রেস করি তাহলে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ডিলেট হয়ে যাবে। এবার চাইলে আমরা এটিকে ডাউনলোড করতে পারি। আর ডাউনলোড করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করার পর এবার একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এই যে ডাউনলোড অপশনটি রয়েছে, ডাউনলোডে আমরা ক্লিক করব। তবে এখান থেকে আরও কিছু কাজ রয়েছে, যেমন এই যে দেখেন এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। সো আমরা যদি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এটিতে টিকমার্ক করে দিই তাহলে দেখেন এটা প্রো ভার্সনটা আমাদের ইনেবল হয়ে যাবে এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড হবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাবে। আমরা প্রথমে আগে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করব, তারপর যখন ডাউনলোড করব তখন এসে এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড প্রপার ওয়েতে ব্যাকগ্রাউন্ডটি ডিলিট হয়ে যাবে। এবার আমরা এই ইমেজের যে কোয়ালিটি রয়েছে বা পিক্সেল রয়েছে এটাকে চাইলে আমরা বাড়াইয়ে দিতে পারি। একটু বাড়াইয়ে দিব, আমরা মোটামুটি ওয়ান পয়েন্ট আচ্ছা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ এটা রাখবো। এটা রাখার পর আমরা ডাউনলোডে ক্লিক করব। এটা রাখার কারণ হচ্ছে এই ইমেজ কোয়ালিটিটা যেন হাই কোয়ালিটির হয়। যা হোক, এটা আমরা বাড়াইয়ে দিব, এরপর আমরা ডাউনলোডে ক্লিক করব। ওকে, আমাদের কিন্তু এই ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি ইমেজটিকে একটু দেখতে চাই তাহলে আমরা ফোল্ডারটিকে ওপেন করে নিব। তো এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে এবং তারপর আমরা কিন্তু এখানে আমাদের ডিজাইনটা দেখতে পাচ্ছি। আমরা যদি ডিজাইনটাকে আরও আরও জুম করে নেই তারপরও দেখেন ডিজাইনটা কিন্তু ফাটছে না, অর্থাৎ ডিজাইনটা কিন্তু একদমই ক্লিয়ার রয়েছে। এরকম এরকম ডিজাইনটা যখন আমরা সম্পূর্ণ করব বা ডিজাইনটা রেডি করব, রেডি করার পর আমরা চলে যাব আমাদের ওই সাইটগুলোতে, যে সাইটের কথা একটু আগে আমি আপনাকে বললাম, সেই সাইটগুলোতে আমরা প্রবেশ করব। সো এই ধরনের ডিজাইন সেল করার জন্য মোটামুটি আজকে আমি পাঁচটি ওয়েবসাইট বা পাঁচটি প্ল্যাটফর্ম আমি আপনার সাথে শেয়ার করছি। তার মধ্যে প্রথমটা হচ্ছে এটি, অর্থাৎ ভিস্তা প্রিন্ট। এটি হচ্ছে আমাদের প্রথম যেই সাইটটি, যে সাইটে আমরা এই টি শার্টগুলো সেল করতে পারবো সেই প্ল্যাটফর্মটা। দেখেন এখানে শুধু টি শার্ট না, আমরা চাইলে বিজনেস কার্ড ডিজাইন করেও সেল করতে পারবো, প্রিন্ট অ্যাডভার্টাইজিং করেও, এটা হচ্ছে অ্যাডভার্টাইজিংয়ের জন্য বিভিন্ন ধরনের ডিজাইন করে এখানে আমরা সেল করতে পারবো, ব্যানার সেল করতে পারবো, এখানে আমরা ক্লোথ অ্যান্ড ব্যাগ সেল করতে পারবো। সো অসংখ্য ক্যাটাগরি কিন্তু তারা আমাকে এখানে আমাদেরকে এখানে দিয়েছে। শুধু তাই না, হেডস, বিভিন্ন ক্যাপে আমরা ডিজাইন করতে পারবো, ব্যাগে ডিজাইন করতে পারবো। এই ধরনের ডিজাইন করে আমরা কিন্তু চাইলে এখানে সেল করতে পারি। তো এই সাইটে আপনি খুব ইজি ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর নিচে সাইন ইন অপশন লেখা রয়েছে, সাইন ইনে একটি ক্লিক করবেন। যদিও আপনার পূর্বে কোনো অ্যাকাউন্ট নেই, তবুও আপনি সাইন ইনে ক্লিক করবেন, কারণ সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনি মেইল দিয়ে সরাসরি সাইন ইন করতে পারবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে সরাসরি আপনি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন এবং এই ওয়েবসাইটে এসে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। পরবর্তী যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড শার্টস ডট কম এই ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটের লিঙ্কটিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করে সরাসরি আপনি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। দেখেন এখানে স্টার্ট your design, অর্থাৎ আপনি এই স্টার্ট your ডিজাইনে ক্লিক করে আপনি কিন্তু ডিজাইনগুলো এখানে শেয়ার করতে পারবেন। এরপরে আরও একটি ওয়েবসাইট আমি শেয়ার করছি, সেটা হলো প্রিন্টফাই। সো এই ওয়েবসাইটেও আপনি চাইলে এই যে স্টার্ট ফর ফ্রি, অর্থাৎ ফ্রিতে আপনি এই ওয়েবসাইটে ক্রিয়েট করতে পারবেন এবং সেল করতে পারবেন কাস্টম প্রোডাক্ট। চাইলে আপনি এই ওয়েবসাইটেও, আমি যে ওয়েবসাইটগুলো দেখাচ্ছি এই ওয়েবসাইটেও মূলত আপনি ডিজাইনগুলো করতে পারবেন, অথবা আপনি ক্যানভা থেকে ডিজাইন ক্রিয়েট করে নিয়ে এসেও এই ওয়েবসাইটগুলোতে আপনি হচ্ছে ডিজাইনটি সেল করতে পারবেন। এরপরে আমি আরও একটি ওয়েবসাইটে যাচ্ছি, এটি হচ্ছে আমাদের কাস্টম ইঙ্ক। এই ওয়েবসাইটেও কিন্তু আপনি চাইলে এই টি শার্ট ডিজাইন করতে পারেন এবং সেই ডিজাইন করা টি শার্টগুলো এখানে আপনি সেল করতে পারেন। সো এটাও চমৎকার একটি ওয়েবসাইট এবং যেই ওয়েবসাইটগুলো আমি দেখাচ্ছি সবগুলো ওয়েবসাইটই খুব বেশি ট্রাস্টেড। এরপরে আরেকটা ওয়েবসাইট আমি দেখাচ্ছি, সেটা হলো প্রিন্টফুল ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটেও আপনি চাইলে আপনার যে ডিজাইন করা প্রোডাক্ট বা ডিজাইন করা টি শার্ট, সেই টি শার্টটি আপনি এখানেও সেল করতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেক সময় হয়তোবা আপনি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা আপলোড করা বা পেমেন্ট উইথড্র করা ইত্যাদি বিষয়গুলো নিয়ে একটু সমস্যায় পড়তে পারেন। আর সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই স্পেসিফিক ওয়েবসাইটগুলো লিখে আপনি যদি ইউটিউবে সার্চ করেন তাহলে অনেক অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। সেখান থেকে আপনি যে কোনো টিউটোরিয়াল দেখে, অথবা এখানেও রয়েছে যে how it work, অর্থাৎ কীভাবে কাজ করে, এখানে ক্লিক করলে আপনি সেই ভিডিওটা কিন্তু দেখতে পাবেন। তো এইভাবে মূলত আপনি এই ওয়েবসাইটগুলো চাইলে ব্যবহার করতে পারবেন এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু আপনার তৈরিকৃত ডিজাইন কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই আপনি কিন্তু ডিজাইন করতে পারবেন এবং সেই ডিজাইনগুলো চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সেল করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওতে আমি যা বোঝানোর চেষ্টা করেছি তা সঠিকভাবে বুঝতে পেরেছেন। যে যেখান থেকে ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।